আজকে তোমার ঘরে কত ফল, কত ফ্রিজে মাছ, অথচ মা বাবার কষ্টের জীবন তুমি জানো না। এমনও দিন গেছে মনে চাইছিল ইলিশ মাছ দিয়া খানা খাবে, কেনার মতো টাকা ছিল না। মায়ের মনে চাইতো আজকে ফল কিনিয়ে খাবে, কেনার মতো টাকা ছিল না। আজকে তোমার টাকার অভাব নাই, ফলের অভাব নাই, মাছের অভাব নাই, কিন্তু যারা আফসোস করিয়া গেল তারা তো আজকে দুনিয়াতে নাই, সাদা কাফনের বাসিন্দা হয়ে গেল। ওই মা বাবারে মাছ দিতে পারো না, ফল দিতে যদি নাও পারো, দুই ফোঁটা চোখের পানি দাও। ও যুবক বাবারা, ওই মা বাবার সাথে যদি কোনো বেয়াদবি করিয়া থাকো তাড়াতাড়ি মাপ চাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। কত উলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী চাকরিজীবীরা হাত তুলেছেন, পর্দার আড়ালে কত মা বোনেরা হাত তুলেছেন, আমার যুবক আমার ছাত্র ভাইরা হাত তুলেছেন। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি, আপনার দরওয়াজায় তওবার নিয়তে হাত তুলেছি। আর দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, নামাজ ছাড়বো না, মা বাবারে কষ্ট দিব না, নবীজির তরিকার বাহিরে চলবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো। আমাদের তওবা কবুল করে জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারীদের কবুল করে নেন, দান সৎকারীদের কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, ওস্তাদ ছাত্রদের কবুল করে নেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, ইসলাম ও মুসলমানদের ইজ্জত হেফাজতের ব্যবস্থা করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে দেশ জাতিকে হেফাজত করেন, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন। আয় আল্লাহ, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে চাকরি করে কামাই রুজিতে বরকত দান করেন।
অভাব দূর করে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, হালাল বরকতি রিজিক দান করেন আল্লাহ, বরকতি রিজিক দান করেন আল্লাহ। পরমুখাপেক্ষীর থেকে হেফাজত করেন, মাখলুকতের শারারাত থেকে হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহিরি বাতিনি দুশমন থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে সব শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, মিথ্যা মামলায় যারা জড়িত কুদরতের দ্বারা মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। মিথ্যা মামলা যারা করে তাদের হেদায়াত দান করেন। আয় আল্লাহ, যারা ইজ্জত নষ্ট করার জন্য দান করেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা মিথ্যা মামলা থেকে মুক্তির ব্যবস্থা করে দেন। ওলামায়ে কেরামদের এক হইয়া দ্বীনের কাজ করার ইখলাসের সাথে তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের দিলকে প্রশস্ত বানায় দেন, সবাইকে বুকে টেনে নেওয়ার মতো মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, হিংসা হাসাদ দূর করে দেন। আয় আল্লাহ, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। প্রত্যেকটা প্রোগ্রাম ময়দানে ভরপুর উপস্থিতির মাধ্যমে কামিয়াবির ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন আল্লাহ। আমাদের জান, আমাদের মাল, আমাদের আহাল, আমাদের পরিবার আপনার কুদরতের হাতে আমানত হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমাদের দীর্ঘ নেক হায়াত দান করেন। আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায় ও এতিমেরা, ও মা হারা সন্তানেরা, ও বাবা হারা সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না রে নিষ্ঠুর? ওই মা বাবার জন্য কি চোখের পানি আসে না? যেই মা বাবার কান্না ছাড়া তুই পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই, যেই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি হাফিজুর রহমানের চেয়ারে বসতে পারি, যেই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি টাকার মালিক হতে পারো নাই, যেই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি সম্মানের চেয়ারে বসতে পারো নাই, ওই মা বাবা জীবন ভর তোমার আমার জন্য কত চোখের পানি ফেলছে।
ওরে চোখের পানিগুলো আঁচল দিয়া মুছছেন আর কাঁদছেন। আজকে তোমার ঘরে কত ফল, কত ফ্রিজে মাছ, অথচ মা বাবার কষ্টের জীবন তুমি জানো না। এমনও দিন গেছে মনে চাইছিল ইলিশ মাছ দিয়া খানা খাবে, কেনার মতো টাকা ছিল না। মায়ের মনে চাইতো আজকে ফল কিনিয়ে খাবে, কেনার মতো টাকা ছিল না। আজকে তোমার টাকার অভাব নাই, ফলের অভাব নাই, মাছের অভাব নাই, কিন্তু যারা আফসোস করিয়া গেল তারা তো আজকে দুনিয়াতে নাই, সাদা কাফনের বাসিন্দা হয়ে গেল। ওই মা বাবারে মাছ দিতে পারো না, ফল দিতে যদি নাও পারো, দুই ফোঁটা চোখের পানি দাও। ও যুবক বাবারা, ওই মা বাবার সাথে যদি কোনো বেয়াদবি করিয়া থাকো তাড়াতাড়ি মাপ চাও। ঘরে গিয়া মাকে বলিও, মা তোমার দোয়া ছাড়া আমি আগাইতে পারবো না, কত কষ্ট দিছি তুমি গোপনে কান্না করছো, আজকে থেকে তওবা করছি, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, তোমাদের কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, মা তুমি দোয়া করিয়া দাও, আর কোনোদিন যেন গুনার পথে না যাই। মা বাবায় যদি দোয়া করে তোমার কপাল খুলিয়া যাবে। ও যুবক বাবার, আল্লাহর কাছে কান্না করো, তওবা করো। ও আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে কার চোখে পানি। গুনার কারণে দিলটা পাথরের মতো শক্ত, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ, আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। আয় আল্লাহ, সমস্ত নেক আমলগুলো যথা সময় যথা যথাভাবে ইখলাসের সাথে আদায়ের তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায়ের তৌফিক দান করেন। আয় আল্লাহ, দয়া করিয়া নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, দুনিয়ার মোহাব্বত দূর করে আপনার ও নবীর মোহাব্বত অন্তরে বাড়ায় দেন, সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করেন, মাদ্রাসার খেদমত করি কবুল করেন। আয় আল্লাহ, আসাতাজায়ে কেরাম তালিবুল ইলমদের খরচের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, জায়গার ঘরের ব্যবস্থা করে দেন। আপনার খাস অর্থওয়ালা বান্দাদেরকে মাদ্রাসার কিনারায় পৌঁছায় দেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা রিজিকের ব্যবস্থা করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সম্মানের সাথে মেহেরবানি করে আপনি ইজ্জতের জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, মুখালিফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, উম্মতের অন্তরে মুহাব্বত বাড়ায় দেন।
আদবওয়ালা বিনয়ী জিন্দেগি আমাদের দান করেন। নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন। বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের দোয়া মোনাজাত নবীজির মোহাব্বতে কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।